আমি একদিন পর পর বাজার যাই, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, যেমন একদিন না একদিন আমি ইংরেজি শিখব, তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, আমি সেই দিন অসুস্থ ছিলাম, আমি তাকে দুই দিন পর দেখেছিলাম, আমি দিনের বেলায় ফুটবল খেলি। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য বেশ কিছু ইংরেজি স্ট্রাকচার রয়েছে, যে স্ট্রাকচারগুলি আমি আজকের স্পোকেন ইংলিশ ক্লাসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো ভিডিওটি তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে এরকম ধরনের বাক্যগুলি তোমরা নিজে থেকে ইংরেজিতে তৈরি করতে পারবে। So stay connected with me till the end and let's get started. Okay, তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তুমি দিন দিন পাতলা হয়ে যাচ্ছ, তারা দিন দিন চালাক হচ্ছে, তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, সে দিন দিন অলস হয়ে যাচ্ছে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে দিন দিন। এই চারটি বাক্যতে এই কথাটা রয়েছে। ওকে, দেখো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে day by day, day by day, যেটা বাংলা অর্থ হচ্ছে দিন দিন। ওকে, তো চলো এই বাক্যগুলিকে কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। সে দিন দিন অলস হয়ে যাচ্ছে। Okay, so he is getting lazy day by day. দেখো তাহলে আমরা দিন দিন বুঝাতে ইংরেজিতে ব্যবহার করলাম day by day. Okay, so he is getting lazy day by day, অর্থাৎ সে দিন দিন অলস হয়ে যাচ্ছে। তারপরে কি রয়েছে? তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ। So you are getting fat, you are getting fat day by day, day by day. Okay, so দেখো you are getting fat অর্থাৎ তুমি মোটা হয়ে যাচ্ছ দিন দিন, তার জন্য কি জুড়ে দিলাম আমরা ডে বাই ডে। তারা দিন দিন চালাক হচ্ছে, they are getting smart day by day. হয়ে গেল। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে দিন দিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব ডে বাই ডে, অথবা আমরা ইংরেজিতে এটাও ব্যবহার করতে পারি day after day, day after day. Okay, they are getting smart day by day, অথবা they are getting smart day after day, অর্থাৎ তারা দিন দিন চালাক হচ্ছে। শেষেরটা দেখে নাও, তুমি দিন দিন পাতলা হয়ে যাচ্ছ। So you are getting skinny day by day. Okay, so দেখতে পেলে তুমি দিন দিন পাতলা হয়ে যাচ্ছ, you are getting skinny day by day. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, সে দিন দিন বুদ্ধিমান হচ্ছে, সে দিন দিন বুদ্ধিমান হচ্ছে, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. সে দিনের বেলায় পড়াশোনা করে, সে দিনের বেলায় পড়াশোনা করে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি দিনের বেলায় বাইরে কাজ করি, আমি দিনের বেলায় ফুটবল খেলি, আমি দিনের বেলায় বাজার যাই, সে দিনের বেলায় পড়াশোনা করে। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে দিনের বেলায়। প্রত্যেকটা সেন্টেন্সে দিনের বেলায় এই কথাটা রয়েছে। ওকে, সো দিনের বেলায় বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দিনের বেলায় বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব during the day, during the day, যেটা bangla অর্থ হচ্ছে দিনের বেলায়। Okay, so during the day ব্যবহার করে আমরা এরকম ধরনের বাক্যগুলিকে খুব সহজেই তৈরি করতে পারবো। ওকে, তো প্রথম বাক্যটা কিভাবে তৈরি করতে হয় চলো জেনে নিই। তো কি বলছে, আমি দিনের বেলায় বাইরে কাজ করি। ওকে, সো প্রথমে আমরা কি ইংরেজি বের করব? আমি বাইরে কাজ করি, এটার আগে ইংরেজি বের করব। Okay, so I I work outdoors, I work outdoors, outdoors মানে ঘরের বাইরে actually. Okay, so I work outdoors during the day, দিনের বেলায়। Okay, during the day. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে দিনের বেলায় বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব during the day. Okay, so I work outdoors during the day, অর্থাৎ আমি দিনের বেলায় বাইরে কাজ করি। তারপরে কি হয়েছে, আমি দিনের বেলায় ফুটবল খেলি। তো আমরা কি বের করব? আমি ফুটবল খেলি, এটার আগে ইংরেজি বের করে নেব, I play football. তারপরে কি রয়েছে, দিনের বেলায়, তো কি দেবো? During the day, I play football during the day হয়ে গেল। I play football during the day, okay, অর্থাৎ আমি দিনের বেলায় ফুটবল খেলি। তারপরে কি রয়েছে? আমি দিনের বেলায় বাজার যাই, ঠিক আছে? So I go to market during the day হয়ে গেল। I go to market অর্থাৎ আমি বাজার যাই কোন টাইমে? দিনের বেলায়। So during the day, okay. সে দিনের বেলায় পড়াশোনা করে, okay. So he studies during the day, okay. He studies during the day অর্থাৎ সে দিনের বেলায় পড়াশোনা করে, ওকে। সো I hope তোমরা বুঝতে পারলে যে দিনের বেলায় বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব during the day, okay. So এবার তোমরা একটা বাক্য তৈরি করো, আমি দিনের বেলায় চা পান করি। আমি দিনের বেলায় চা পান করি, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি দুদিন পর পর স্কুল যাই। আমি দুদিন পর পর স্কুল যাই, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। আমি এক সপ্তাহ পর পর কলকাতা যাই। আমি এক সপ্তাহ পর পর কলকাতা যাই। আমি দুদিন পর পর স্কুল যাই। আমি একদিন পর পর বাজারে যাই। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। সো এই বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে বলবে? আর এই তিনটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কিন্তু কমন, যেটা হচ্ছে একদিন পর পর, দুদিন পর পর, এক সপ্তাহ পর পর, ওকে। সো একদিন পর পর বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? ওকে, দেখো একদিন পর পর বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব every other day. Every other day which basically means একদিন পর পর, ওকে। তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। আমি একদিন পর পর বাজার যাই, তো প্রথমে আমরা ইংরেজি বের করব আমি বাজার যাই। I go to market. I go to market, আমি বাজার যাই, কি বলছে? একদিন পর পর। তো এক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করব every other day.
every other day হয়ে গেল। তাহলে I go to market every other day, তাহলে একদিন পর পর বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো এভরি আদার ডে। এবার পয়েন্ট হচ্ছে, যদি এই বাক্যটা এরকম থাকতো যে আমি দুদিন পর পর বাজার যাই, তাহলে আমরা কি করতাম? এভরি টু ডেজ, মানে এখানে কি বলতো ডে থেকে ডেজ হয়ে যেত, কি হতো? এভরি টু ডেজ, মানে এই আদারের জায়গায় মানে টু বসে যেত। ওকে, সো বাক্যটা এরকম হতো I go to market every two days, অর্থাৎ আমি দুই দিন পর পর বাজারে যাই। এবার হয়তো তুমি বলছো আমি তিন দিন পর পর বাজারে যাই, তাহলে কি হবে? I go to market every three days, মানে এভরিটা থাকবে আর এই আদারটা চেঞ্জ হয়ে যদি তিন দিন পর পর যাও থ্রি ডেজ, চার দিন পর পর যাও তো এভরি ফোর ডেজ, এরকম হয়ে যাবে। ওকে, সো I hope বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি একদিন পর পর বুঝাতে এভরি আদার ডে, আর দুই দিন তিন দিন বুঝাতে এভরি, তারপরে টু ডেজ অথবা থ্রি ডেজ। ওকে, এইভাবে বাক্যগুলি তৈরি করতে হয়। তারপরে কি রয়েছে দেখো পরের বাক্যটা, আমি দুদিন পর পর স্কুলে যাই। তাহলে আমরা বাক্যটা কি লিখবো? I go to school, I go to school, আমি স্কুল যাই দুই দিন পর পর, তাহলে আমরা কি দিব? এভরি টু ডেজ হয়ে গেল, এভরি টু ডেজ। দেখো এখানে দুই দিন, তার জন্য টু ডেজ। যদি একদিন বুঝায় তাহলে এভরি আদার ডে, আর দুই দিন তিন দিন বুঝালে two days, every two days, every three days, every four days, এরকম হয়ে যাবে। ওকে, তারপরে বাক্যটা কি রয়েছে দেখো, আমি এক সপ্তাহ পর পর কলকাতা যাই। সেম কেস, একই জিনিস, শুধু ডে এর জায়গায় উইক লাগিয়ে দিতে হবে। তাহলে I go to Kolkata every other week, every other week হয়ে গেল। I go to Kolkata every other week, অর্থাৎ আমি এক সপ্তাহ পর পর কলকাতা যাই। এবার পয়েন্ট হচ্ছে, হয়তো তুমি বলবে আমি দুই সপ্তাহ পর পর কলকাতা যাই, তখন কি বলবে? এই আদারের জায়গায় টু লাগিয়ে দিবে, I go to Kolkata every two weeks. তিন সপ্তাহ পর পর গেলে কি করবে? I go to Kolkata every three weeks. এবার হয়তো তুমি মাসের কথা বলবে যে আমি এক মাস পর পর কলকাতা যাই, তখন কি বলবে? I go to Kolkata every other month.
ওকে, সো এইভাবে এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করতে হয়। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, আমি তিন দিন পর পর কফি পান করি। আমি তিন দিন পর পর কফি পান করি, এটা ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি তার সাথে তিন দিন পর দেখা করেছিলাম। আমি তার সাথে তিন দিন পর দেখা করেছিলাম। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরেকটা বাক্য রয়েছে, দেখে নাও। আমি একদিন পর কলকাতা গিয়েছিলাম। আমি একদিন পর কলকাতা গিয়েছিলাম। আমি তার সাথে তিন দিন পর দেখা করেছিলাম। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই দুটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কিন্তু কমন, যেটা হচ্ছে একদিন পর, আর এখানে কি রয়েছে তিন দিন পর। তো আমরা কিন্তু বাংলাতে এরকম ধরনের বাক্য বলে থাকি যে একদিন পর, দুই দিন পর, তিন দিন পর। ওকে, সো একদিন পর, দুই দিন পর বুঝাতে আমরা ইংরেজি কি ব্যবহার করব, চলো আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই। ওকে, সো দেখো, আমি একদিন পর কলকাতা গিয়েছিলাম। তো প্রথমে আমরা ইংরেজি বের করব, আমি কলকাতা গিয়েছিলাম। I went to Kolkata, আমি কলকাতা গিয়েছিলাম। এবার কি বলছে? একদিন পর। এটাকে আমরা দুই রকম ভাবে বলতে পারি। একটা তো বলতে পারি after one day, after one day, after one day, অর্থাৎ আমি একদিন পর কলকাতায় গিয়েছিলাম। এবার হয়তো তুমি দুই দিন পর গিয়েছিলে, তো তুমি এটা বলতে পারো I went to Kolkata after two days. তখন কিন্তু এখানে কি হয়ে যাবে, যেহেতু এখানে টু হয়ে যাবে তার জন্য ডে থেকে days. Okay, so I went to Kolkata after two days, যদি তুমি দুই দিন পর বলো তাহলে। ওকে, তো এটা তো হলো একটা পদ্ধতি যে আফটার ওয়ান ডে অথবা after two days, after three days, এইভাবে বলতে পারো। এবার পয়েন্ট হচ্ছে এটাকে আরেক রকম ভাবে বলা যায়, I went to Kolkata one day later, one day later, one day later. Okay, অর্থাৎ আমি একদিন পর কলকাতা গিয়েছিলাম। তাহলে এখানে দুটো পদ্ধতি দেখতে পেলে, I went to Kolkata after one day, অর্থাৎ আমি একদিন পর কলকাতা গিয়েছিলাম, এটা একটা পদ্ধতি, আফটার ওয়ান ডে। যদি দুদিন পর যাও তাহলে কি বলবে? আফটার টু ডেজ, ডেজ হয়ে যাবে তখন। আর এটা একটা পদ্ধতি যে I went to Kolkata one day later, অর্থাৎ আমি একদিন পর কলকাতা গিয়েছিলাম। এখানে একটা জিনিস মাথায় রাখবে, যদি তুমি দুই দিন পর যাও তো এই পদ্ধতিটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কি বলবে?
টু ডেজ লেটার, এখানে কি করে দেবে? টু ডেজ লেটার, অর্থাৎ দুদিন পর। ওকে, সো এটাকে দুই রকম ভাবে করা যায়, আফটার ওয়ান ডে অথবা ওয়ান ডে লেটার। ওকে, তারপরের বাক্যটা দেখে নাও, আমি তার সাথে তিন দিন পর দেখা করেছিলাম। তো আমি তার সাথে দেখা করেছিলাম, এটার আগে একটা মানে ইংলিশটা বের করতে হবে, ঠিক আছে? সো I met him, এবার বলছে কি তিন দিন পর, তাহলে আমরা কি করে দেব? After three days, three days, I met him after three days, অর্থাৎ আমি তার সাথে তিন দিন পর দেখা করেছিলাম। এখানে আমরা থ্রি ডেজ লেটার ব্যবহার করতে পারি, যেমন I met him three days later হয়ে গেল। I met him three days later, অর্থাৎ আমি তার সাথে তিন দিন পর দেখা করেছিলাম। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, আমি তাকে দুই দিন পর দেখেছিলাম, আমি তাকে দুই দিন পর দেখেছিলাম, এটা ইংরেজি কি হবে? Let me know in the comment section. কোনো একদিন আমি গিটার বাজানো শিখবো, কোনো একদিন আমি গিটার বাজানো শিখবো, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর একটা বাক্য রয়েছে, দেখে নাও, কোনো একদিন মানুষ মঙ্গল গ্রহে পা রাখবে। ওকে, কোনো একদিন আমি গিটার বাজানো শিখবো, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই দুটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে কোনো একদিন, কোনো একদিন। ওকে, এরকম ধরনের বাক্য কিন্তু আমরা বলে থাকি যে কোনো একদিন আমি গিটার বাজানো শিখবো, কোনো একদিন মঙ্গল গ্রহে মানুষ পা রাখবে, ঠিক আছে? সো কোনো একদিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব সামডে, সামডে। ওকে, তো সামডে ব্যবহার করে আমরা এই বাক্যগুলিকে তৈরি করব। তো চলো কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তাহলে আমরা কি দিব যে কোনো একদিন মানুষ মঙ্গল গ্রহে পা রাখবে, তো someday human will set foot on Mars. Okay, someday কোনো একদিন মানুষ মঙ্গল গ্রহে পা রাখবে। Human will set, foot on Mars. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে কোনো একদিন বুঝাতে সামডে ব্যবহার করব। দেখো এই বাক্যটাতে যদি আমরা ওয়ান ডে ব্যবহার করি তবে কিন্তু সেন্স একই চলে আসে। যেমন one day human will set foot on Mars, অর্থাৎ একদিন মানুষ মঙ্গল গ্রহে পা রাখবে। ওকে, তো এই বাক্যগুলো মানে কোনো একদিন বুঝাতে আমরা সাম ডে এটা ব্যবহার করতে পারি, আবার ওয়ান ডে এটা ব্যবহার করতে পারি, যেহেতু এক্ষেত্রে দুটোরই সেন্স সেম। ওকে, কোনো একদিন আমি গিটার বাজানো শিখবো, someday I will learn to play the guitar. হয়ে গেল, someday I will learn to play the guitar. Okay, অর্থাৎ কোনো একদিন আমি গিটার বাজানো শিখবো। এই বাক্যটাতে যদি আমরা সাম ডে এর পরিবর্তে ওয়ান ডে ব্যবহার করি তবুও সেন্সটা একই। যেমন one day I will learn to play the guitar, অর্থাৎ একদিন আমি গিটার বাজানো শিখবো। সো কোনো একদিন বুঝাতে সামডে আর একদিন বুঝাতে ওয়ান ডে, বা দুটোকে ইন্টারচেঞ্জেবলি ওকে ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, কোনো একদিন আমি আমার স্বপ্ন পূরণ করব, কোনো একদিন আমি আমার স্বপ্ন পূরণ করব। এটা ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি অন্য কোনো দিন তার সাথে দেখা করব, আমি অন্য কোনো দিন তার সাথে দেখা করব। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরেকটা বাক্য রয়েছে, দেখে নাও। আমি অন্য কোনো দিন তোমার বাড়ি যাব। ওকে, আমি অন্য কোনো দিন তার সাথে দেখা করব। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই দুটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে অন্য কোনো দিন। ওকে, এই বাক্যটাতে এটা কথা রয়েছে, আবার এখানেও এই কথাটা রয়েছে অন্য কোনো দিন। ওকে, সো অন্য কোনো দিন বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? অন্য কোনো দিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব another day, another day which basically means অন্য কোনো দিন। ঠিক আছে, সো অ্যানাদার ডে ব্যবহার করে আমরা এই বাক্য দুটিকে তৈরি করব। তো দেখো, আমি অন্য কোনো দিন তোমার বাড়ি যাব। So I will go to your house another day. হয়ে গেল। তাহলে তাহলে অন্য কোনো দিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব অ্যানাদার ডে। ওকে, আমি অন্য কোনো দিন তার সাথে দেখা করব, আমি অন্য কোনো দিন তার সাথে দেখা করব। ঠিক আছে, so I will meet him another day, another day. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে another day which basically means অন্য কোনো দিন। I will meet him another day, অর্থাৎ আমি অন্য কোনো দিন তার সাথে দেখা করব। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, আমি অন্য কোনো দিন সেখানে যাব, আমি অন্য কোনো দিন সেখানে যাব। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. Okay, একদিন না একদিন আমি কলকাতা যাব, একদিন না একদিন আমি কলকাতা যাব, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর একটা বাক্য রয়েছে, দেখে নাও। একদিন না একদিন আমি ইংরেজি শিখবো, একদিন না একদিন আমি কলকাতা যাব। ঠিক আছে, এই দুটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে একদিন না একদিন। এই বাক্যটাতেও রয়েছে একদিন না একদিন। ওকে, সো একদিন না একদিন বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? একদিন না একদিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব one day or other, one day or other. Okay, so ইংরেজিতে একদিন না একদিন বুঝাতে আমরা ব্যবহার করব one day or other. Okay, so one day or other ব্যবহার করে আমরা এই বাক্য দুটিকে তৈরি করব। ওকে, তো কি বলছে দেখো, একদিন না একদিন আমি ইংরেজি শিখবো। ওকে, সো প্রথমে আমরা ইংরেজি বের করব, আমি ইংরেজি শিখবো, এটার আগে ইংরেজি কি সেটা বের করতে হবে। ওকে, সো আমি ইংরেজি শিখবো, I will learn English, I will learn English, অর্থাৎ আমি ইংরেজি শিখবো। এবার কি রয়েছে? একদিন না একদিন। তো এই ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করব one day or other, one day or other. Okay, so বুঝতে পারলে যে one day or other which basically means একদিন না একদিন। ওকে, একদিন না একদিন আমি কলকাতায় যাব। তো প্রথমে আমরা বের করব আমি কলকাতায় যাব, এটার ইংরেজি কি? I will go to Kolkata one day or other. Okay, অর্থাৎ একদিন না একদিন আমি কলকাতা যাব। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে একদিন না একদিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব ওয়ান ডে অর আদার, আর তারপরে আমরা বাকি সেন্টেন্সটাকে জুড়ে দেব। ঠিক আছে, মানে ওয়ান ডে অর আদারটা যদি আমরা প্রথমে করে দিই যে এরকম one day or other I will learn English, তবুও হবে, কোনো সমস্যা নেই। ওকে, So I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, একদিন না একদিন আমি একটি মোবাইল কিনবো, একদিন না একদিন আমি একটি মোবাইল কিনবো। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. Okay, সেই দিন আমি সত্যি অসুস্থ ছিলাম, সেই দিন আমি সত্যি অসুস্থ ছিলাম, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরেকটি বাক্য রয়েছে, দেখে নাও। আমি তাকে সেই দিন বাজারে দেখেছিলাম। ওকে, এই দুটি বাক্যের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে সেই দিন। এই, এই বাক্যটাতেও রয়েছে সেই দিন, আবার সেই দিন কথাটা রয়েছে। ওকে, তো সেই দিন বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? সেই দিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব that day. That day, যেটা bangla অর্থ হচ্ছে সেই দিন। ওকে, তো চলো বাক্য দুটিকে কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। কি বলছে দেখো, সেই দিন আমি সত্যি অসুস্থ ছিলাম। তো এটার ইংরেজি হয়ে যাবে that day, মানে সেই দিন, I was really sick হয়ে গেল। That day I was really sick, অর্থাৎ সেই দিন আমি সত্যি অসুস্থ ছিলাম। ওকে, তারপরে কি রয়েছে? আমি তাকে সেই দিন বাজারে দেখেছিলাম। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে বলে থাকি। ওকে, সো আমি তাকে সেই দিন বাজারে দেখেছিলাম, তাহলে that day, that day I saw him at the market হয়ে গেল। That day অর্থাৎ সেই দিন, I saw him at the market. Okay, তাহলে আমি তাকে সেই দিন বাজারে দেখেছিলাম। সো I hope বুঝতে পারলে যে সেই দিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব that day. এবার তোমরা একটা বাক্য তৈরি করো, সেই দিন কি হয়েছিল, সেই দিন কি হয়েছিল, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং bangla থেকে ইংরেজি শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.